তো আজকে আমরা শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধে ত্রয়োদশ অধ্যায় শ্রবণ করব। বিদুরের উপদেশে গান্ধারী সহ ধৃতরাষ্ট্রের বনগমন। সুতমনে তখন বললেন, সুতোবাচ বিদুরস্তীর্থযাত্রায়ং মত্রেয় দত্তনগতিম গতা গন্ধস্তিন পুরাং তয়া ব্যাপ্তং বিবিত শীতং যাবত কৃতবান প্রসন খত্তা কৌশারব্যকৃত যাতেকে ভক্তি গোবিন্দে তে ভাষ্য পরমরামঃ তাং বন্ধু মাগতাং দৃষ্টা ধর্মপুত্র সহানুজ ধৃতরাষ্ট্র যুয়োৎস সুত শারদ পৃথা। সুতমণি বললেন যে তীর্থ ভ্রমণকালে মহর্ষি মৈত্রের কাছে আত্মজ্ঞান লাভ করে মহামতি বিদুর হস্তিনাপুর ফিরে এলেন। তার যা কিছু জিজ্ঞাসা ছিল সবই পূর্ণ হয়ে গিয়েছিল। মৈত্রের মুনি ঋষির কাছে বিদুর যে সব প্রশ্ন করেছিলেন সেই সকল প্রশ্নের উত্তর শুনবার আগেই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার ঐকান্তিক ভক্তি জাগৃত হওয়ায় তিনি অবশিষ্ট সব প্রশ্নের উত্তর শোনার থেকে বিরত হলেন। তারপর হে শৌনক, পৃথিব্য বিদুরকে সমগত দেখে ধর্মরাজ যুধিষ্ঠির তার কাছে কনিষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র, যুয়ুৎসু, সঞ্জয়, কৃপাচার্য, কুন্তি, গান্ধারী, দ্রৌপদী, সুভদ্রা, উত্তরা, কৃপি, পাণ্ডব পরিবারের অন্য অন্য সব নরনারী এবং সন্তান সন্ততি নিয়ে অন্য অন্য স্ত্রীগণ সকলে অতীব আনন্দের সাথে যেন মৃত শরীরের প্রাণ সঞ্চয় হয়ে এই রকম অনুভব করে বিদুরের প্রতপ্ত গমনের করলেন। যথাযোগ্য আলিঙ্গন প্রণামাদি করে সকলের তার সঙ্গে মিলিত হলেন এবং বিরহজনিত উৎকণ্ঠায় ব্যাকুল হয়ে প্রেমাশ্রুপাত করতে লাগলেন। আসন পেতে বসিয়ে যুধিষ্ঠির তার যথোচিত অপায়ন করলেন।
তারপর বলছেন, তং ভুক্তবন্তং বিশ্রান্তমাসীনং সুখমাসনে প্রশ্রায়বনত রাজা প্রহতেশাং চ শৃণতাম। ভোজন ও বিশ্রামের পর তিনি যখন সুখাসনে উপবিষ্ট হলেন, তখন যুধিষ্ঠির বিনয়বশত হয়ে সকলের সমক্ষে বিদুরকে বলতে লাগলেন।